ওকে। কাকা, গরু এটা কতদিন থেকে সমস্যা ছিল?
এক বছর।
এক বছরের উপরে। কি সমস্যা ছিল? জোরে কন, জোরে কন।
হাঁটতে পারতো না, রক্ত
রক্তান্ত, হাঁটতে কষ্ট হইতো? বল, নিজে থেকে বলেন যে হাঁটতে কষ্ট হইতো।
হাঁটতে পারতো রক্ত
রক্তান্ত, চলাফেরা কিরকম কষ্ট হইতো?
চলাফেরা কষ্ট ছিল, ফারাক
ফারাকা নেওয়া যাইতো না। এখন কি অবস্থা? অপারেশনের পর কি অবস্থা? দৌড়াইতেছে? হ্যাঁ, ভয়ের কোনো কারণ আছে?
না।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ।